হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি, কিন্তু একটু একটু করে ভালো আছি। আমার জ্বর, আমি কাজে গেছিলাম, তো কাজ থেকে আসে বাড়িতে আমি সন্ধ্যার সময় চান করছি। চান করে একবারে গলা ব্যথা শুরু হয়ে গেছিলো, কালকে সারাদিন গলা ব্যথা, আর আজকে পুরো একবারে জ্বরে পড়ে আছি। তাও তোমাদের সামনে আজকে আমি এই ব্লগটা শেয়ার করতেছি। আজকে আমি যাব আমাদের পুরানো বাড়িতে, তো ভাবতেছি কেননা একটা ব্লগ হয়েই যাক। আমি কিন্তু আজকে সারাদিনে চান করিনি। আমাদের দিকে খুবই হাওয়া হচ্ছে, ঠান্ডা লাগতেছে খুব, তার জন্য চান টান কিছুই করিনি। এখন আমি হাত মুখ দিয়ে ড্রেসটা চেঞ্জ করব, তারপরে যাব আমি পুরানো বাড়িতে। কি করতে যাচ্ছি সবটাই বলবো ব্লগের মধ্যে, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ততক্ষণে চা এসে করি, হাত মুখ ধুই। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি পুরানো বাড়িতে যাওয়ার জন্য। চলো এটা নিয়ে যাচ্ছি, কি করতে যাচ্ছি বলো তো, কমেন্ট করে সবাই। কার কি মনের ধারণা, কেন যাচ্ছি বোতল নিয়ে। মাঠ দিয়ে যাব, রাস্তা দিয়ে ঘুরে গেলে অনেকটা টাইম লাগবে, তার জন্যই মাঠ দিয়েই যাব। এই যে দেখো, এই সেটা থেকে সেলোটা থেকে জল বের হচ্ছে, কি সুন্দর জল যাচ্ছে। এই যে এই যে মাঠে জল যাচ্ছে। আমি মাঠ দিয়েই যাব, আর রাস্তা দিয়ে ঘুরে গেলে অনেকটা টাইম লাগবে, তার জন্যই। আমাদের বাড়ির সামনে বাচ্চাগুলো খেলতেছে, প্রত্যেকদিন এখানে ক্রিকেট খেলতে আসে। ঠান্ডা হাওয়া করতেছে, খুব হাওয়া খুব। দেখো গাছগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে এরা দুইজনে এখানে বসে বসে মাথার পাকা চুল তুলতেছে। এই যে পিয়া, আর এই যে এটা আমার হচ্ছে নন। এই যে আমাদের পুরানো বাড়ি, যেখানে আমি আসতে চাইলাম তখন। এই যে একটা ঠাকুমা আসতেছে, আয় আয় আয়, তোকে ঠাচু তো ছবি নেছে, ছবি।
ভালো আছি।
ছবি আংড়ে আগলা দেবতা দিবে
হ্যাঁ,
দেখি স্টাইলিশ ভাবে আসলি নাকি?
তাই।
লিপস্টিকে, নখ পালিশে, চোখের বুলুয়ে, আইলাইনার, বিনি
হ্যাঁ হ্যাঁ সামান
টাটা কর, টাটা দে, টাটা দে।
শাড়ি দুয়ায়।
টাটা।
হ্যাঁ,
হ্যাঁ টাটা।
বেলা আছে।
ভালো আছি?
নাই গে ভালো গে, কোমরের বিষ, হাতের বিষ, দেখা পাচ্ছি দেখা হুম ভাইয়া।
ভালো নাই? হ্যাঁ, এখন বয়স হয়েছে সবারই এরকম।
হুম ওরে অঙ্করে করছি গে খাতে।
হ্যাঁ, তো ফাইনালি আমি চলে আসি বাড়িতে। আমি ওখানে যাই, ওইটুকু সিন শুধু দেখানোর পরে আমি আর ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। মানে আমার একটা হচ্ছে নন হবে, ও আমার মোবাইলটা দেখছিল, তো ডাকলাম ওকে যায় ভিডিও করবো, কিন্তু ও আর আসলো না, ওইদিকেই মানে টিকটক দেখতে ব্যস্ত হয়ে গেছে। তারপরে আমি তো কেন গেছিলাম, এই যে দুধ আনতে গেছিলাম, আজকে আমরা বাড়িতে পায়েস বানাবো তার জন্য। ওদের বাড়িতে হচ্ছে এসে আছে, গরু আছে, দুধ দেয়, তো দুধ আনতে গেছিলাম। আমাদের দিকে দুধ তিরিশ টাকা লিটার, তো আমাদের দিকে কত অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে এক লিটার দুধ আছে। আর হচ্ছে মানে পরে আসার সময়ও ভিডিওটা করতে পারিনি, কারণ আমার পরে কিছুক্ষণ পরেই মানে আমার বাবা ফোন করছিল। আমার বাবা আমাদের বাড়িতে হঠাৎ করে আসছিল একটা জিনিস নিতে, তার জন্যই মানে ভিডিও অন করার কথা তো ভুলেই গেছি তাড়াহুড়াতে, এখনও ভুলে গেছিলাম। হঠাৎ করে শর্ট বানাতে বানাতে মনে করল মনে পড়লো কেন গেছিলাম, তখন তো বলতে পারিনি, এখন বলে দিলাম। তো ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বাজে দিচ্ছে সবাই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখান থেকেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি তোমাদের পুরানো বাড়িটা ভিতর থেকে দেখাতে চাইছিলাম, কিন্তু ওই মোবাইলটা একজন দেখছিল বলেই দেখাতে পারলাম না। আরও যদি কোনো দিন ওখানে যাই তো আমি অবশ্যই তোমাদের পুরানো বাড়িটা দেখাবো। আগে আমরা ওখানে থাকতাম, এখন আমরা নতুন বাড়িতে আসছি। তো ঠিক আছে, বাই বাই সবাইকে, গুড নাইট। না, এখন গুড ইভিনিং চলতেছে, good night, advance good night, bye bye.